হ্যালো, এই মুহূর্তে কথা বলছি অস্ট্রেলিয়ার হলিডে ক্যাপিটাল গোল্ডকোস্ট থেকে। গোল্ডকোস্ট এটা শুধুমাত্র অস্ট্রেলিয়ানদের কাছে নয়, সারা পৃথিবীর হলিডে মেকারদের কাছে ভীষণই জনপ্রিয় একটা হলিডে ডেস্টিনেশন। এইখানে হয়েছে বিভিন্ন হলিউড মুভির শুটিং, সেটা গডজিলা ভার্সেস কং বলো কি অ্যাকোয়াম্যান কি স্পাইডার হেড কিংবা থর, প্রচুর এরকম মুভিজের শুটিং কিন্তু এই গোল্ডকোস্টে হয়েছে। শুধুমাত্র সিনেমা সেলিব্রিটি নয়, সিনেমার জগৎ ছাড়াও খেলার দুনিয়ার বিভিন্ন সেলিব্রিটিরা আসে এইখানে ছুটি কাটাতে। অনেকে জন্মদিনের পার্টি, বিয়ের পার্টি, এঙ্গেজমেন্ট পার্টি দেয়। কেন গোল্ডকোস্ট এত জনপ্রিয়, কেন এখানে লোকে আসে ছুটি কাটাতে, আজকের ব্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার সাথে আজকে যদি গোল্ডকোস্ট এক্সপ্লোর করতে চাও তাহলে সঙ্গে থাকো। জানো কি, সমুদ্র উপকূলে গড়ে ওঠা এই গোল্ডকোস্ট শহরেই রয়েছে অস্ট্রেলিয়ার সবথেকে উঁচু টাওয়ার কিউ ওয়ান, যেটা দু হাজার এগারো পর্যন্ত বিশ্বের সবথেকে টলেস্ট রেসিডেন্সিয়াল বিল্ডিং ছিল। আর এই টাওয়ারের স্কাই পয়েন্ট অবজারভেশন ডেক থেকে যেহেতু পুরো গোল্ডকোস্টের three sixty degree view experience করা যায়, তাই ট্যুরিস্টদের কাছে এটা হলো অন্যতম প্রধান আকর্ষণ। বড় বড় আকাশ ছোঁয়া ইমারত, দিগন্ত বিস্তৃত নীল সমুদ্র, সোনালি বালুচর, সহজ সরল শান্ত পরিচ্ছন্ন স্থির এই পরিবেশে ছুটি কাটানোর জন্য প্রতি বছর ছুটে আসে সারা পৃথিবী থেকে হাজার হাজার ভ্রমণ পিপাসুরা এই গোল্ডকোস্টে, যাকে তুলনা করা হয় আমেরিকার ফ্লোরিডা প্রদেশের মায়ামি শহরের সাথে। গোল্ডকোস্ট, এখানে এসে কেউ সার্ফার্স প্যারাডাইসে আসবে না তা তো হতেই পারে না। সার্ফার্স প্যারাডাইস নামের থেকেই বোঝা যায় যারা সার্ফিং করতে ভালোবাসে তাদের কাছে এটা হলো স্বর্গ। তবে এখানে জানো তো ছোট থেকে বড় অনেকেই সার্ফিং শেখে। আর দেখতেই পাচ্ছ আজকে এখানে এই মুহূর্তে অনেকেই এসছে সার্ফিংয়ের জন্য, চলছে সার্ফিংয়ের ক্লাস। তবে সার্ফিং ছাড়াও জেটস্কি এবং বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস, এমনকি বিচে ভলিবল খেলাও হয়, অথবা জাস্ট সমুদ্রে স্নান করা কিংবা বিচে কিছুটা সময় কাটানোর জন্য মানুষজন এখানে ছুটিতে আসে। আর তাই ওয়াচ টাওয়ারের সাথে সাথে কোন জায়গাটা সাঁতার কাটার জন্য সেফ সেটা যেমন বলা রয়েছে, তেমনি যদি আনন্দ করতে করতে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে সেই জন্য সুরক্ষার জন্য সাইকেলে করে প্যারামেডিক্স নইলে আকাশে হেলিকপ্টার সারাক্ষণ টহল দিতে থাকে।
গোল্ডকোস্ট শহরে বিভিন্ন সমুদ্র সৈকত, এয়ারপোর্টে যাতায়াতের জন্য রয়েছে ট্রাম, যা প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর আসতে থাকে। লাইট রেল ট্রাম যাচ্ছে কি সুন্দর। এছাড়া রয়েছে সাইকেল ভাড়া নিয়ে ঘুরে বেড়ানোর ব্যবস্থা। ফুটপাতগুলিও এমনভাবে বানানো যাতে লোকে হাঁটতেও পারে, আবার সাইকেল চালাতে নইলে স্কেট করতেও পারে। কি সুন্দর সবাই যাচ্ছে, দারুণ এনভায়রনমেন্ট। আর কিছুক্ষণ পরপরই এরকম পানীয় জলের ব্যবস্থা রয়েছে, ময়লা ফেলার ব্যবস্থা রয়েছে, যেগুলি চোখে পড়বে। চারপাশটা যেহেতু ভীষণই ছিমছাম, খুবই সুন্দর সাজানো গোছানো, তাই হলিউডের পরিচালকরা গোল্ডকোস্টকে বেছে নেয় সিনেমা শুটিংয়ের জন্য। আর রাস্তা দিয়ে যেতে যেতে আর চোখে পড়লো ময়লাওয়ালা ময়লা নিচ্ছে ট্রাকে। গোল্ডকোস্টের এই বড় বড় বিল্ডিং, সমুদ্র বিচ ছাড়াও অন্যতম আকর্ষণ হলো এখানকার theme park. Dream World, Movie ওয়ার্ল্ডের মতো প্রচুর থিম পার্ক কিন্তু রয়েছে গোল্ডকোস্টে। যারা বড় বড় উঁচু উঁচু নাগরদোলা ইত্যাদি রাইডসে চড়তে পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা হলো আদর্শ। আমার তো রীতিমতো ভয় লাগে। এছাড়া রয়েছে ক্রাম্বিং স্যাংচুয়ারি, যেখানে গেলে খুব কাছ থেকে দেখতে পাওয়া যায় ক্যাঙ্গারু আর কোয়ালাদের। কোয়ালা যা অন্য কোনো দেশে দেখতে পাওয়া যায় না। কোয়ালা আর ক্যাঙ্গারু হলো অস্ট্রেলিয়ার নেটিভ। শুধু তাই নয়, আশেপাশের গাছের মধ্যে বাসা বেঁধে থাকা প্রচুর জঙ্গলি লরিকেট, যারা উড়ে এসে মাথায় নইলে থালায় বসে হানি ওয়াটার খায়। কি সুন্দর এই রেনবো লরিকেটসগুলো, সবুজ, নীল, বেগুনি, লাল, হলুদ, নানা রকমের রঙের। তবে পাখিদের সাথে স্নান করতে চাইলে চলে আসতে হবে ব্রড বিচে, যেখানে রয়েছে একটা লাগুন। আর এখানে জানো তো গোল্ড কোস্টের সবচেয়ে বড় সি ফুডের দোকান রয়েছে, যেখানে চিংড়ি, অক্টোপাস, কাঁকড়া, স্কুইড ছাড়াও পাওয়া যায় বিভিন্ন সামুদ্রিক মাছ।
সামুদ্রিক পার্শে, ভেটকি, ব্যারামান্ডি, নানান মাছ যেগুলো এই দেশের লোকেরা খেতে পছন্দ করে। আর মাছ কাটার পরে যে নাড়ি ভুঁড়ি অবশিষ্টাংশ থাকে তা রেখে দেওয়া হয় এবং সেটা খাওয়ানো হয় ওয়াটার ফ্রন্টে আসা সমস্ত পেলিক্যান এবং অন্যান্য পাখিদের, যা দেখতে আসে প্রচুর মানুষ। রোজ দেড়টার সময় এটা হয়। কত পেলিক্যান! আর এই পাখির খাওয়া দেখতে দেখতে কিংবা সারা দিন গোল্ডকোস্টে ঘোরাঘুরি করে খিদে পেলে রয়েছে প্রচুর world class restaurant, bar, pub গোল্ডকোস্টে। সিগালগুলো দিব্যি ঘুরছে, ডাকাডাকি করছে খাবারের জন্য। আর রয়েছে মায়ামি মার্কিটার মতো জায়গা। এছাড়া জানো তো, ট্যুরিস্টদের মনোরঞ্জনের জন্য হয় সমুদ্র তীরে ফায়ারওয়ার্কস বা আতশবাজির খেলা, তবে সেটা মূলত গোল্ডকোস্টে কোনো ইভেন্ট হলেই হয়। অপূর্ব। ব্রিসবেনের থেকে প্রায় এক দেড় ঘন্টা দক্ষিণে অবস্থিত হলো গোল্ডকোস্ট। গাড়ি করে এই সময়টাই লাগে, কখনো বেশিও লাগতে পারে, ট্রাফিকের উপরে ডিপেন্ড করে। ট্রেনে করেও গোল্ডকোস্টে যাওয়া যায় ব্রিসবেন থেকে, আবার ফ্লাইটেও যাওয়া যায়। এই গোল্ডকোস্টে জানো তো একসময় জমি এবং বাড়ির দাম সোনার দামের মতো এত হু হু করে বাড়তে থাকে যে উনিশশো পঞ্চাশ সালে এই জায়গার নাম সাউথ কোস্ট থেকে পরিবর্তন করে গোল্ড কোস্ট রাখা হয়। দারুণ জায়গা।
কেমন লাগলো গোল্ডকোস্ট? আমার তো দারুণ লেগেছে, তবে আজকে না ভীষণ গরম আর রোদ, তাই আর এত ঘুরেও টায়ার্ড হয়ে পড়েছি। এনিওয়ে, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার সাথে এরকম অস্ট্রেলিয়া ঘুরতে হলে, অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।